ঠাকুরকে আমার অন্তরের শতকোটি প্রণাম জানাই। আমি আমার অন্তরের শ্রদ্ধা এবং বৈদিক অভিনন্দন জানাই মাননীয় সভাপতি এবং মঞ্চে উপস্থিত আমার সিনিয়র মোস্ট যারা আছেন এবং এখানে উপস্থিত পরমপিতার দীক্ষিত সন্তান, তাদের সবাইকে আন্তরিক বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম জানাই। I am grateful to all of you because আপনারা আমাকে আমাদেরকে ডেকেছেন এখানে ঠাকুরের কথা বলার জন্য। আমি সব জায়গাতেই একটা কথা বলি, যারা আমার বক্তব্য অতীতে শুনেছেন, you will get a sort of repetition. Actually ঠাকুরের কথা বলার জন্য আমি অথরাইজড নই। যিনি নিজের পরিচয় দিতে গিয়ে বলছেন আমি মানুষটা দৈবের, যিনি নিজের পরিচয় দিতে গিয়ে বলছেন তোমরা লর্ডের বেটা লর্ড, যিনি নিজের পরিচয় দিতে গিয়ে বলছেন যে ধ্বনি থেকে এই জগৎটা সৃষ্টি, আমি হলাম সেই ধ্বনি, সেই সাউন্ড অরিজিনাল। যিনি নিজের পরিচয় দিতে গিয়ে বলছেন যে টাচ, যে স্পর্শ তোমরা পেয়েছ ইউনিভার্সে, আজ পর্যন্ত এইরকম টাচ, এইরকম স্পর্শ কেউ কখনো পায়নি। দেবতারা পর্যন্ত তোমাদের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে। আরো অনেক কথা বলেছেন, এটা তার অহেতুকি কৃপা। আমার মতো যারা অন্য চিন্তা চমৎকারা যুগের মানুষ, আমার মতো যারা আহার নিদ্রা মৈথুনে রত মানুষ, আমার মতো যারা তথাকথিত জাগতিক শিক্ষায় শিক্ষিত, আমার মতো যাদের কোনো স্পিরিচুয়াল ক্রেভিংস নেই, আমার মতো যাদের কোনো আধ্যাত্মিক কৃচ্ছ সাধন নেই, আমার মতো যার কোনো আধ্যাত্মিক ক্রেডেন্সিয়াল নেই, এটা তার অহেতুকী কৃপা। রবীন্দ্রনাথ একটি গানে বলছেন, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে।
যে গাছে ফুল ফোটে না, যে গাছে পাতা নেই, সেই ফুল না হওয়া পাতা না হওয়া গাছে তোমার কৃপা বর্ষিত হোক শ্রাবণের ধারার মতো। এটা একটা আধ্যাত্মিক রিয়েলাইজেশনের ব্যাপার। অনুপদা অত্যন্ত প্রাঞ্জল ভাষায়, অত্যন্ত লুসিডলি, অপূর্বভাবে ঠাকুরের কথাগুলো বলছিলেন। আমি খুব তন্ময় হয়ে শুনছিলাম। আসলে আরেকটা জায়গায় প্রোগ্রাম আছে, আমাদের ফিরে যেতে হবে, আপনারাও সবাই ফিরে যাবেন। So we are all running after time. সময় একটা ব্যাপার থাকে, তাই হয়তো অনুপদাকে বক্তব্যকে সংক্ষিপ্ত করতে হয়েছে। আমিও খুব একটা বেশি সময় নেব না। আমি সরাসরি একটা প্রসঙ্গে যাই। আমরা এখন দাঁড়িয়ে আছি রাইট now দু হাজার উনিশের ষোলোই মার্চ। আমরা যারা পরম পিতার দীক্ষিত সন্তান, আমাদের আজকে ভাবতে হবে what should be the issue, what should be the agenda, what should be the topics of our discussion. কি হবে আমাদের বিষয়বস্তু আলোচনা করার। একটা সহজ দৃষ্টান্ত দেই, আপনারা নিশ্চয়ই সহমত পোষণ করবেন আমার সাথে, খুব তাত্ত্বিক দৃষ্টিভঙ্গির কথা এটা। আপনারা লক্ষ্য করবেন, আজ থেকে পঞ্চাশ বছর আগে আমাদের একাডেমিক জগতে, আমাদের শিক্ষা জগতে সিলেবাস কমিটি যে বিষয়গুলো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পাঠ্য করেছিল, দু হাজার উনিশে যখন আপনি সেই সিলেবাস কমিটির স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে রেকমেন্ড করা প্রস্তাবিত সিলেবাস দেখেন, দেখবেন হেল এন্ড হেভেন ডিফারেন্স। তার কারণ with the passage of time, সময়ের দাবি মেনে সিলেবাস চেঞ্জ করতে হয়, বিষয়বস্তুর মধ্যে পরিবর্তন আনতে হয়, মৌলিক চিন্তাধারা, original thoughts all over the universe, যে যে পরিবর্তন ঘটে গেছে সেগুলোকে ইনসার্ট করতে হয় শিক্ষার্থীদের চিন্তার জগৎকে সমৃদ্ধ করার জন্য। প্রমাণ, এখন সিলেবাসে ডিজাস্টার ম্যানেজমেন্ট বলে একটা বিষয় পড়ানো হয় ভারতবর্ষে, বেটার লেট দ্যান নেভার ভারতবর্ষে এখন পড়ানো হচ্ছে, পৃথিবীর বিভিন্ন দেশে অনেক অনেক বছর আগে শুরু হয়ে গেছে ডিজাস্টার ম্যানেজমেন্ট। কি এই ডিজাস্টার ম্যানেজমেন্ট? না ধরুন আমি যেহেতু আজকে নর্থ বেঙ্গলে এসেছি, so I am referring North Bengal. ধরুন ধূপগুড়িতে যদি একটা ভয়াবহ ভূমিকম্প হয় এবং সেই ভূমিকম্পের দরুন যদি লক্ষ কোটি মানুষ মাটির নিচে চাপা পড়ে যায়, তাহলে সেই মাটির নিচে চাপা পড়ে যাওয়া লক্ষ কোটি মানুষকে উদ্ধার করা হবে কিভাবে? এটা শেখানো হয় ডিজাস্টার ম্যানেজমেন্ট। কলকাতার মতো একটা মেট্রোজে, ব্যাঙ্গালোরের মতো একটা মেট্রোজে, মুম্বাইয়ের মতো একটা মেট্রোজে, চেন্নাইয়ের মতো একটা মেট্রোজে যদি হঠাৎ ভূমিকম্প হয় এবং তাতে যদি পাতাল রেলে পাতালে লক্ষ কোটি মানুষ আটকে পড়ে, তাদের কিভাবে উদ্ধার করা হবে? এটা শেখানো হয় ডিজাস্টার ম্যানেজমেন্টে। প্রশ্ন, কেন শেখানো হচ্ছে? তার কারণ বিশ্বের আবহাওয়া দপ্তর বলছে, রাষ্ট্রসংঘে দায়িত্বপ্রাপ্ত আবহাওয়া দপ্তর বলছে পৃথিবীতে ক্যাটাস্ট্রফি আসছে একের পর এক। এগুলো শুধু ট্রেলার, আমরা হিন্দিতে রসিকতা করে বলি ট্রেলার হ্যায় পিকচার আভি বাকি হ্যায়। যে প্রাকৃতিক দুর্যোগের ছবি আপনি আমি প্রতিনিয়ত দেখতে পাচ্ছি, এগুলো নাকি ট্রেলার। পৃথিবীতে ক্যাটাস্ট্রফি আসছে। ঠাকুর বলে রেখেছেন প্রলয়, প্রলয় এই বাঁধন খুলবে। খুব গভীরতা নিয়ে ভাবতে হবে আমাদের। তাই আজকে পৃথিবীর তথাকথিত সিলেবাস কমিটিতে যারা আছেন তারা এটা উপলব্ধি করেছেন যে আজকের স্টুডেন্টদের মধ্যে, আগামী প্রজন্মের মধ্যে ডিজাস্টার ম্যানেজমেন্টের একটা কনসেপ্ট প্রথিত করতে হবে। তাই সিলেবাসে এটা রাখা হয়েছে। একে বলে সময়োচিত ভাবনা, টাইমলি কনসেপ্ট। প্রত্যেকটা জিনিসের এই ব্যাপারটা কিন্তু রয়েছে। আমরা কি আলোচনা করব, কখন আলোচনা করব, কতটা আলোচনা করব, কেন করব, এই এতগুলো কথা, এই যে আমি শব্দের জাল বুনছি অত্যন্ত ধীরে ধীরে, আমার একটাই কারণের পেছনে কিন্তু এগুলোকে ওয়েস্টার্ন ফিলোসফিতে, লজিকে এগুলোকে বলা হয় the theory of deconstruction. এটা নিয়ে খুব গবেষণা চলছে অল ওভার the world. কথাগুলো এই কারণেই বলছি, আমরা যারা বালক ব্রহ্মচারী মহারাজের দীক্ষিত সন্তান, আমরা যারা দু হাজার উনিশের ষোলোই মার্চে এখানে দাঁড়িয়ে আছি, আমাদের প্রশ্ন করার সময় এসেছে, কি নিয়ে ভাববো আমরা রাইট now?
কোনটা নিয়ে আমরা ভাববো, কিভাবে ভাববো? আজকে যদি একটু আমরা লক্ষ্য করি তাহলে দেখব একটা প্রশ্ন আমাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে প্রতিনিয়ত। সাত আট কোটির সংগঠন যার, কোটি কোটি মানুষ যাকে গুরুরূপে স্বীকৃতি দিয়েছে, যে সন্তান দল সম্পর্কে ঠাকুর ঘরে বসে নয় প্রকাশ্য সভায় বলছেন, তোমরাই আনছো, তোমরাই আনছো। ভাবতে পারেন?